এবার আমরা দেখব এক্সেলে কি করে একটা নতুন ফাইল খোলে এবং সেই ফাইলে কাজ করে সেটা কিভাবে সেভ করা যায় এবং সেভকৃত ফাইলকে আমরা ওপেন করতে পারি। তো চলুন আমরা MS Excel খুলি। তো এখানে আমরা স্টার্টে ক্লিক করে অল প্রোগ্রামস থেকে আমরা দেখতে পাই Microsoft Office, Office Excel 2007। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বাই ডিফল্ট একটা নতুন পেজ এসছে। তো আমরা আমি এখানে কিছু লিখলাম। তো এরপরে আমরা এই পেজটা না সে যদি আমরা অর্থাৎ নতুন একটা ফাইল নিতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি, এখান থেকে ফাইল, অফিস বাটন, তারপরে নিউ। তো আমি নিউ এ ক্লিক করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক আছে এবং বাম পাশে আমরা টেমপ্লেটসে blank and recent install templates এই ধরনের বিভিন্ন অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক খুললাম, এই যে একটা নতুন ওয়ার্কশিট চলে এসেছে। তো আমরা এখানে কিভাবে হিসাব নিকাশ বা লেখালেখির কাজ করে তা আমরা দেখব। তো এর জন্য আমি একটা পূর্ববর্তী ফাইলের সাহায্য নেব। এখান থেকে আমি এটা মিনিমাইজ করলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সেল শিট নামে একটা সেল শিট আছে। তো এখান থেকে আমরা এটাকে কপি করলাম, অর্থাৎ রাইট ক্লিক কপি। এরপর আমরা ছিলাম ওয়ার্কবুক 2-তে। আমরা এবার এখান থেকে যদি এটাকে পেস্ট করে দিই তাহলে আমরা এখানে এই ফাইলটা চলে এসছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে item, CD ROM, DVD ROM, mouse, keyboard এ ধরনের আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ জানুয়ারি মাসে কত সেল হয়েছে এবং ফেব্রুয়ারিতে কত হয়েছে, মার্চে। এখন যদি এগুলোকে আমরা টোটাল বা এভারেজ, মিনিমাম, ম্যাক্সিমাম, অর্থাৎ কোন মাসে বেশি কোন মাসে কম বিক্রি হয়েছে, এগুলো যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি। এখানে আমি টোটাল লিখলাম, এখানে এভারেজ, এখান থেকে মিনিমাম আর এখান থেকে ম্যাক্সিমাম।
তো আমরা টোটাল কি করে বের করে তা দেখব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভ্যালুগুলো আমরা শুধু ভ্যালুগুলো টোটাল বের করব। অর্থাৎ এখানে এই সেল, এটাকে আমরা বলি সেল, অর্থাৎ এই 70,000 যে সেলে আছে এই সেলের অ্যাড্রেসটা কত আমি আগে বলেছি এখানে যে B2 name box এটা শো করেছে। এখান থেকে যদি আমরা এখন আর এই সেলের অ্যাড্রেস হচ্ছে E2, তো আমরা এই B2 থেকে E2 টোটালটা যদি আমরা যোগ করতে চাই তাহলে আমরা সবগুলোকে ম্যানুয়ালি না করে আমরা সংক্ষেপে এক্সেল ফর্মুলার দ্বারা করতে পারি। তো এখানে ইকুয়াল ইকুয়াল লিখে আমি এটা টোটালটা দেখাবো এভাবে, সাম লিখলাম, অর্থাৎ এটা ফর্মুলার জন্য সাম, এই যে আমরা এখানে শো করেছে সাম, সাম ইফ এ ধরনের। তো সাম, এরপরে ব্র্যাকেট। এখন আমাদের এই সেলগুলোর রেঞ্জটা বলে দিতে হবে, অর্থাৎ কত নাম্বার সেল থেকে কত নাম্বার সেল পর্যন্ত আমরা অ্যাড করব। তো আমরা এখানে B2, আর এখানে যদি আমি ক্লিক করি আর এর মাঝখানে আমরা কত, এর জন্য একটা H2, অর্থাৎ শিফট ধরে কোলন প্রেস করলাম, তো কোলন দিলে তো আবার B2 লেখা উঠছে। তো আমরা এখানে কি করব যে E2, অর্থাৎ E2। তো আমি আগে বলছি এটা আমি যদি ক্যাপিটাল বা স্মল লিখি এটাতে কোনো সমস্যা হবে না, অর্থাৎ এটা কেস সেন্সিটিভ নয়। তো এখানে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এবার যদি এন্টার দেওয়া হয় তাহলে কি হবে, এটা টোটালটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এভাবে আমরা পরবর্তী এই যোগগুলো অর্থাৎ সাম আমরা এভাবে না করে আমরা এটা এই রো ফিল করার মাধ্যমে আমরা করতে পারি। অর্থাৎ আমরা এটাকে এখানে কার্সর নিয়ে এলে যতক্ষণ না এই প্লাস পয়েন্টার মতো হয় ততক্ষণ আমরা এটা অ্যাডজাস্ট করে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি এটা প্লাস একটা কালো দাগ বা ডিপ একটা প্লাস পয়েন্ট দেখিয়েছে। এখানে যদি আমরা ক্লিক করে আস্তে ড্র্যাগ করি এটা এই পর্যন্ত, তাহলে আমরা পরবর্তী সামগুলো বা যোগগুলো আমরা ফর্মুলার মাধ্যমে বা ফিল করার মাধ্যমে আমরা এগুলো করতে পারি। তো এটাকে বলা হয় ফিল করা, অর্থাৎ একটা বের করে পরবর্তীগুলো আমরা এই ফিল করে করতে পারি। তো এরপরে আমরা এভারেজ কি করে বের করে দেখব। তো এখানে আমরা এটা ফর্মুলাগুলো নিজে লিখে করলাম। আমি যদি এগুলোকে, অর্থাৎ আমি এটা ডিলিট করি, আগে ডিলিট করে দিলাম। যদি আমরা ডাইরেক্ট ফর্মুলা বা অটো সামের মাধ্যমে করতে চাই তাহলে আমরা কীভাবে করতে পারি? এখানে ক্লিক করলাম, অর্থাৎ কারসারটা আমাদের এই পয়েন্টে টোটালে। এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সামেশান চিহ্ন, এবং এই যে বাটনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি সাম। তো এখানে সামে ক্লিক করলাম আমি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাই ডিফল্ট ও সেলের অ্যাড্রেসগুলো বা সেলের রেঞ্জটা নিয়ে নিয়েছে। তো এখানে সাম B2 S2 E2, যেটা আমরা নিজেরা লিখে করলাম সেটা ফর্মুলার মাধ্যমে ডাইরেক্ট আমরা করতে পারি। তো এখানে আমি ইন্টারপ্রেস করলাম, তো আমরা দেখতে পাচ্ছি সেম এই যোগফলটা এখানে শো করেছে। তো আমরা পরবর্তীতে আর এগুলো না করে আমরা ফিল করে এই কাজটা করতে পারি। আমরা কি দেখতে পাচ্ছি এখন যে কত সহজে এই এক্সেল দ্বারা আমরা এই কাজগুলো করতে পারি। সেম আমরা এই এভারেজ, মিনিমাম, ম্যাক্সিমাম আমরা বের করতে পারি ফর্মুলার সাহায্যে। এখানে আমি ক্লিক করলাম, এখান থেকে দেখতে পাচ্ছি এভারেজ লেখা আছে। তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে যতগুলো সেলে ভ্যালু থাকে সবগুলোকে বাই ডিফল্ট নিয়ে নেয়। এখানে আমাদের সামান্য কিছু চেঞ্জ করতে হতে পারে, যেমন এখানে টোটাল পর্যন্ত নিয়ে নিয়েছে, কিন্তু আমরা তো এভারেজটা টোটালের বের করব না, আমরা এপ্রিল পর্যন্ত অর্থাৎ এই পর্যন্ত করব। তাহলে আমাদের একটা সেলও বাড়তি নিয়ে নিয়েছে, এখানে আমরা এটা চেঞ্জ করে নিতে পারি। এখানে ক্লিক করে আমরা F2 না দিয়ে এখানে কি দেব, E2। তো আমি E2 দিলাম। তো দেখা যাক এবার কি আসে। এই যে টোটালগুলোর এভারেজ এখানে চলে এসেছে, অর্থাৎ এই ভ্যালুগুলোর এভারেজ এখানে এসেছে। পরবর্তীগুলো আমরা এভাবে ফিল করে করব। তো আমরা দেখতে পাচ্ছি মিনিমাম সেম প্রসেস, এখান থেকে মিন। তো মিনিমাম ফর্মুলা হচ্ছে এই মিন। তো আমরা দেখতে পাচ্ছি যতগুলো ভ্যালু ততগুলো নিয়ে নিয়েছে। আবার সেম আমরা এখানে করব কত, E2, E2 করলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে মিনিমাম দেখে এখানে জানুয়ারি 70,000, 68,000, 80,000, 90,000। তো এই সবগুলো ভ্যালুর মধ্যে মিনিমাম ভ্যালু আমরা এখানে বুঝতে পারছি যে 68,000 বা 68,000। তো 68,000 মিনিমামটা এখানে শো করেছে। এখান থেকে যদি আমি বাড়তিগুলো টার্ন করি, অর্থাৎ প্রত্যেকটা মাসেরই এই মিনিমাম ভ্যালুগুলো এখানে শো করেছে। এই ম্যাক্সিমাম আমরা সেমভাবে করব, এখান থেকে ম্যাক্স। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এইচ পর্যন্ত নিয়ে নিয়েছে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। এখান থেকে E2। তো দেখুন কত সহজে আমরা মিনিমাম, ম্যাক্সিমাম, এভারেজ বা আরও বাড়তি কাজগুলো আমরা করব পরবর্তীতে। তো আমরা এখানে মিনিমাম, ম্যাক্সিমাম, এভারেজ এগুলো বের করা দেখলাম। এখন যদি আমরা এই ফাইলটাকে সেভ করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি? আমি এখানে ক্লিক করলাম সেভ। তো সেভে ক্লিক করলে আমাদের একটা ডেস্টিনেশন ফাইলের নাম এখানে দিতে হবে। তো এখান থেকে আমরা সোর্সটা বলে দেব, অর্থাৎ ডেস্টিনেশনটা বলে দেব যে কোথায় আমরা এটাকে সেভ করব। তো আমরা মাই ডি ডকুমেন্টসে করতে পারি অথবা অন্যান্য মাই কম্পিউটার আন্ডার করতে পারি। তো বাই ডিফল্ট আমরা মাই ডকুমেন্টসে করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বুক। তো এটাকে যদি আমরা সেল শিট, অর্থাৎ আমরা তো এটা একটা সেলের ওয়ার্কশিট বের করলাম, তো সেলস SL sales sheet আকারে নাম দিয়ে আমরা সেভ করব। তো সেভে ক্লিক করলাম, তো আমরা দেখতে পাচ্ছি এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে ক্লোজ করি, এখান থেকে ক্লোজ করলাম, তো আমরা দেখতে পাচ্ছি পূর্ববর্তী শিটটা ইয়ে হয়ে গেছে। এটাকে আমি ক্লোজ করলাম, এটাকেও ক্লোজ। তো এটাকে ক্লোজ না করে আমরা কি করব, নো করব। সরি, নো নো অর্থাৎ ফাইলটাকে সেভ করার কথা বলেছিল যে আপনি কি সেভ করতে চান কিনা। তো আমি এটাকে নো করেছি, এর কারণে সে ফাইল থেকে বের হয়ে গেছে। এখন যদি আমরা পুনরায় ফাইল ওপেন করে কি করে সেটা দেখব। তো আমাদের এর জন্য এক্সেলে যেতে হবে। এখান থেকে এক্সেল খুললাম। তো দেখা যাক কিভাবে ফাইলটাকে এবার ওপেন করতে হয়। এখান থেকে ওপেন। তো আমরা দেখতে পাচ্ছি বাই ডিফল্ট এখানে সেলস শিটটা লেখা আছে। আর আমরা যদি অন্য সোর্স থেকে ওটা নিয়ে আসতে পারি, তো এখানে সেলস সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম। তো আমরা কি দেখতে পাচ্ছি যে আগে সেভকৃত ফাইলটি আমাদের ওপেন হয়েছে। তো এইভাবে আমরা একটা নতুন ফাইল নিয়ে কাজ করে আবার সেটাকে সেভ করে এবং পুনরায় ওপেন পদ্ধতিতে আমরা দেখলাম।
নেন আপনি।